দার্জিলিং অনেকবার এসেছি কিন্তু এই মন্দিরে কোনোদিনও আসিনি, তো ফার্স্ট টাইম এতটা উপরে উঠে দেখতে এসেছি।
पर फेरि म प्रणाम प्रणाम
কেন কপি করিস রে?
वो अभी तक घूम ही रहा है, रुको।
मेरा चाका जल्दी घूमता है।
देखते हैं कैसा घुमाएगा
ओ ओ ओ ओ ओ छोटा छोटा खतरों के खिलाड़ी सही है, जीत गया भैया आप।
खिलाड़ी।
चलिए।
चलो ये देखिए कितना सही आता है भाई ये।
ওকে, সো আমরা দর্শন করে এলাম, ভীষণ ভালো লাগলো। এতদিন যে কেন যাইনি সেটাই ভাবছিলাম। সো যারা যারা দার্জিলিং এ আসবে তারা প্লিজ মহাকাল মন্দিরে এসো, ভীষণ একটা অসাধারণ ভাইবস আসবে, আহ পাবে তোমরা, খুব ভালো লাগবে তোমাদের।
क्या है? आओ ना।
আর একটা কথা বলতে চাই, মানে আমাদের কলকাতার যে সমস্ত মন্দির বা আশেপাশে যে সমস্ত মন্দির রয়েছে সেখানে গেলে আহ প্রত্যেকটা পদক্ষেপে টাকা চায়।
धीरे धीरे मार मारा गेछु।
এই ঠাকুরের পায়ের সামনে পুরোহিত মানে কালীঘাটে মাথা ঠেকিয়ে বলছে হাজার টাকা দাও, মানে এইগুলো না হচ্ছে মানে মানে তোমার ক্ষমতা নেই কিন্তু তোমার থেকে নিয়ে নেওয়া হবে তোমাকে ভয় দেখিয়ে। বাট এইখানে একটা স্টেপেও কোনো টাকা চাইনি, না জুতো রাখতে, না ঠাকুরকে পুজো দিতে। যদি মন থেকে তোমার পুজো দিতে ইচ্ছা হয় তো তুমি দিতে পারো, বাট কেউ কোনো টাকা চায়নি। মানে এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত। মন থেকে যেটা আসে সেটাই আমার মনে হয় যে দেওয়া উচিত। এরকম ভয় দেখিয়ে জোর করে নিয়ে নেওয়ার কোনো মানে হয় না। সো সিরিয়াসলি খুব ভালো লাগলো।